না না, সে তো রাজাকারের বাচ্চা।
আপনার কোনো অধিকার নাই আমাকে রাজাকারের সন্তান বলার। আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
ভিউয়ার্স, আপনাদের নিশ্চয়ই মনে আছে গত জুলাই 2024-এ কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে চ্যানেল I টেলিভিশনের একটি টকশো টু দ্য পয়েন্টে দুজন আলোচককে আমন্ত্রণ করে। টকশোতে আলোচনা চলাকালে একজন আলোচক উপস্থাপক দীপ্তি চৌধুরীর সাথে উত্তেজিত হয়ে পড়েন এবং পুরো অনুষ্ঠান জুড়ে বারবার উপস্থাপিকার প্রতি রাগে ফেটে পড়েন। অনুষ্ঠান শেষে স্টুডিও ত্যাগের আগে তিনি উপস্থাপক দীপ্তি চৌধুরীকে রাজাকারের সন্তান বলে উল্লেখ করেন। সেদিন অপর আলোচক গোলাম মাওলা রনি না থাকলে হয়তো এই উত্তেজিত মানসিক ভারসাম্যহীন আলোচক উপস্থাপকের গায়ে হাতও তুলতেন। সেই বদমেজাজি রুক্ষ মানসিক ভারসাম্যহীন ব্যক্তিটি বাংলাদেশের সবার পরিচিত আবুল হোসেন মোহাম্মদ শামসুদ্দিন চৌধুরী মানিক বা বিচারপতি মানিক। তিনি মুন্সিগঞ্জের বিক্রমপুরে জন্মগ্রহণ করেন। তার আইনি জীবন শুরু করেন বাংলাদেশ হাইকোর্টের আইনজীবী হিসেবে 1978 সালে। তিনি 1996 সালে বাংলাদেশের ডেপুটি অ্যাটর্নি জেনারেল নিযুক্ত হন। 3 জুলাই 2001-এ বাংলাদেশ আওয়ামী লীগ সরকার তাকে বাংলাদেশ হাইকোর্টে অতিরিক্ত বিচারক হিসেবে নিয়োগ দেয়। 25 মার্চ 2009 সালে ক্ষমতায় আসা আওয়ামী লীগ সরকার তাকে বাংলাদেশ হাইকোর্টে পূর্ণ বিচারক হিসেবে নিয়োগ দেয়। 31 মার্চ 2013 তারিখে তিনি 21 জন বিচারককে ডিঙিয়ে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে পদোন্নতি পান। তার এত পরিচিতির কারণ একজন বিচারপতি হয়েও মানুষের সাথে তার অপরাধমূলক ও অসদাচরণ ব্যবহার। বর্তমানে আবুল হোসেন মোহাম্মদ শামসুদ্দিন চৌধুরী মানিক বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের একজন অবসরপ্রাপ্ত বিচারপতি। তিনি অবসর গ্রহণের পর মামলার রায় দাখিল করে এবং টেলিভিশনে প্রশ্নবিদ্ধ মন্তব্যের পাশাপাশি অপরাধমূলক অসদাচরণ করে তিনি বিতর্কের জন্ম দেন। 2012 সালে জাতীয় সংসদ মানিককে নিন্দা করে এবং সংবিধান লঙ্ঘনের অভিযোগে একটি সর্বসম্মত প্রস্তাব পাশ করে। আওয়ামী লীগ নেতা তোফায়েল আহমেদ তাকে স্যাডিস্ট বলে মন্তব্য করেন। হাইকোর্টের বিচারকের গাড়িকে স্যালুট না করায় আদালতের ট্রাফিক সার্জেন্টদের কান ধরে বসতে বাধ্য করার অভিযোগ আনা হয় তার বিরুদ্ধে। পদের অপব্যবহার করে বিমানের ইকোনমি ক্লাসের টিকিট কেনার পরও জোর করে বিজনেস ক্লাসের আসনে বসার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। বিচারপতি মানিক গোপনে তার এবং প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহার মধ্যে একটি কথোপকথন রেকর্ড করেছিলেন এবং কথোপকথনটি দৈনিক জনকণ্ঠে প্রকাশ করেছিলেন। এরপর সুরেন্দ্র কুমার সিনহার আদেশে তাকে বেঞ্চ থেকে অপসারণ করা হয়। বার অ্যাসোসিয়েশন মানিকের বিরুদ্ধে মামলার রায়ে স্বাক্ষর না করা বা রায় না লেখার অভিযোগে এবং 14 জন আইনজীবীকে কারাগারে পাঠানোর অভিযোগ করে। বিচারপতি মানিক রাষ্ট্রপতি আব্দুল হামিদের কাছে প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহাকে বেঞ্চ থেকে অপসারণ করে অভিশংসন করতে চেয়েছিলেন। মানিক 1 অক্টোবর 2015 সালে বাংলাদেশ সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে আদালতের নিয়মের বিরুদ্ধে একটি সংবাদ সম্মেলন করার জন্য সমালোচনার সম্মুখীন হন। তিনি অবসর গ্রহণের পরেও তার কাছ থেকে মুলতবি থাকা রায়গুলি গ্রহণ করতে প্রধান বিচারপতিকে বলেছিলেন। পরে প্রধান বিচারপতি তাকে সব রায় ও নথি সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলের কার্যালয়ে পাঠাতে এবং সংবাদ সম্মেলন না করতে বলেন।
শামসুদ্দিন মানিক ১ অক্টোবর ২০১৫ তারিখে অবসর গ্রহণ করেন। তিনি একমাত্র বিচারপতি যাকে বাংলাদেশ ইতিহাসে বার অ্যাসোসিয়েশনের পক্ষ হতে কোনো ধরনের বিদায় সম্বর্ধনা জানানো হয়নি। ২২ ফেব্রুয়ারি ২০১৬ তারিখে সুপ্রিম কোর্টের আইনজীবী এস.এম. জুলফিকার আলী মানিকের বক্তব্যের উপর মিডিয়া গ্যাগ বা মিডিয়াতে মন্তব্য করার সীমাবদ্ধতার আদেশ চেয়ে বাংলাদেশ হাইকোর্টে একটি পিটিশন দাখিল করেন। তিনি মানিকের বিরুদ্ধে বাংলাদেশের বিচার ব্যবস্থাকে দুর্বল করার অভিযোগ করেন। মানিক অবসর নেওয়ার পরেও ১০ ফেব্রুয়ারি ২০১৬-এ ৬৫টি আদেশ এবং রায় জমা দেন। তার মতে তার ২০টি রায় এবং আদেশ মুলতবি ছিল। পরে বিচারপতি ইমন আলীকে এবং বিচারপতি মোহাম্মদ আব্দুল ওয়াহাব মিয়াকে রায়গুলো যাচাই বাছাই করার জন্য নির্দেশ দেয়া হয়। ২৮ এপ্রিল ২০১৬-তে বাংলাদেশ সুপ্রিম কোর্ট ১৬১টি মামলার পুনরায় শুনানির সিদ্ধান্ত নেয়। মামলাগুলোর রায় মানিক তার অবসর গ্রহণের পরে প্রদান করেছিলেন। প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা একটি রায় প্রদান করে যা অবসর গ্রহণের পরে দেয়া রায়কে অসাংবিধানিক বলে ঘোষণা করে। শেষ পর্যন্ত প্রয়োজনীয় ১৬১টি মামলার মধ্যে মাত্র কয়েকটির শুনানির সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। বিচারপতি মানিক রাজধানীর বারিধারায় দুস্থ সাংবাদিকদের জন্য ওয়াকফ করা ৫ একর জমি দখল করেন এবং একটি ডেভেলপার কোম্পানি দ্বারা ৭টি আটতলা ভবন নির্মাণ করেন, যার বাজার মূল্য ৯০০ কোটি টাকা। বিচারপতি মানিক একজন দ্বৈত নাগরিক। তিনি যুক্তরাজ্যের এবং বাংলাদেশের নাগরিক। তিনি লন্ডন বিশ্ববিদ্যালয়ে সাংবিধানিক আইন বিষয়ে শিক্ষকতা করতেন। ২০১৫ সালের অক্টোবরে লন্ডনের বেথনাল গ্রিনে শারীরিকভাবে লাঞ্ছিত হন। ১৬ মার্চ ২০১৭ তারিখে মিডিয়ায় বিচারপতি সিনহার সমালোচনার পর তার বিরুদ্ধে একটি মানহানির মামলা দায়ের করা হয়। মামলাটি তৎকালীন আওয়ামী সরকারের পৃষ্ঠপোষকতায় ৪ ডিসেম্বর ২০১৭ তারিখে আদালত খারিজ করে দেয়। ২০০৩ সালে মানিক তার গাড়িকে স্যালুট না করায় ট্রাফিক পুলিশ কর্মকর্তাদের আদালত অবমাননার অভিযোগ এনেছিলেন। পরে বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক শাহাদুল হক এর উত্তরে বলেছেন যে ট্রাফিক পুলিশের কাউকে স্যালুট করার কোনো বাধ্যবাধকতা নেই এবং তারা কাজের বাইরে থাকলে তা হয়তো করতে পারে। বিচারপতি এম মতিন ও বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের বাংলাদেশ হাইকোর্ট বেঞ্চ বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক শাহিদুল হকের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ জারি করে, যা আইন অনুযায়ী তাকে স্বয়ংক্রিয়ভাবে মহাপরিদর্শক পুলিশ পদ থেকে অপসারণ করে। পরে তিনি বাংলাদেশ সরকারের রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনা করে নিজের চাকরি রক্ষা করেন। ২০১২ সালে মানিকের বিরুদ্ধে মোট ৩২,০০০ পাউন্ড দিয়ে লন্ডনে ৩টি বাড়ি কেনা সহ ২৯টি অভিযোগে অভিযুক্ত করা হয়। ২০২৪ সালের জুলাই মাসে বিচারপতি শামসুদ্দিন মানিক চ্যানেল আইয়ের টকশো টু দ্য পয়েন্টে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আলোচক হিসেবে অংশ নেন।
আলোচনা চলাকালে তিনি উপস্থাপক দীপ্তি চৌধুরীর সাথে উত্তেজিত হয়ে পড়েন এবং পুরো অনুষ্ঠান জুড়ে বারবার তার প্রতি ক্ষোভ প্রকাশ করেন। অনুষ্ঠান শেষে স্টুডিও ত্যাগের আগে তিনি দীপ্তি চৌধুরীকে রাজাকারের সন্তান বলে উল্লেখ করেন। স্বৈরাচার আওয়ামী সরকারের উচ্ছেদের পর 23 আগস্ট 2024 সালে সিলেটের কানাইঘাট সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে পালানোর চেষ্টা করার সময় বর্ডার গার্ড বাংলাদেশ তাকে আটক করে। 24 আগস্ট ভোরে তাকে কানাইঘাট পুলিশের কাছে হস্তান্তর করা হয়। পুলিশ তার বিরুদ্ধে বিভিন্ন মামলা দায়ের করার পর তাকে আদালতে প্রেরণ করে। মহামান্য আদালত বিচারপতি মানিককে কারাগারে পাঠানোর নির্দেশ প্রদান করে। বাংলাদেশে বিচারপতি এই পদটি জনগণের আইনগত অধিকার পাওয়ার শেষ ভরসাস্থল ও আস্থাস্থল। এই পদটির জন্য পড়াশোনা, মেধা, সর্বোপরি পদোন্নতি দরকার হয়। এটি সর্বোচ্চ সম্মানজনক পদবি। কিন্তু একজন বিচারক হিসেবে আবুল হোসেন মোহাম্মদ শামসুদ্দিন মানিকের মতো মানসিক ভারসাম্যহীন ব্যক্তি তার সমূহ কার্যকলাপ এবং নোংরা রাজনীতিতে জড়ানোর ফলে আজ এই পদটির উপরও মানুষের ঘৃণার জন্ম দিয়েছে। সর্বোপরি আমরা আশা করব আইন তার নিজ গতিতে চলবে, কারো প্রতি অনুরাগ বা বিরাগ ভাজন না হয়ে ভবিষ্যতে সর্বোচ্চ আদালতের সম্মানিত বিচারকগণ আইন অনুযায়ী তাদের কর্ম সম্পাদন করবেন এবং পূর্বের সম্মানজনক অবস্থানে পদটিকে আবারও ফিরিয়ে নিয়ে আসবেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে অল প্রেস করে আমাদের সাথেই থাকবেন।